আমি কি তোমাকে ফেরে নিয়ে কি অপরাধ করলাম নাকি, তা তো বলতাম না। সে ভালো শত্রু কোনো সময় চায় না যে ভালো চলুক।
দুইটার একটা ভালো না, ওই হেডারও মুখ ফাজি, এইটারও মুখ খারাপ।
মামুনের মা মামুনের কর্মকাণ্ড নিয়ে অনেক কথাই বলছেন। তিনি বলছেন, আমি কি সন্তান জন্ম দিয়ে তাহলে ভুল করেছি? আমার মান সম্মান নিয়ে কেন খেলা করা হচ্ছে? এভাবেই কথা বলছিলেন তিনি। মামুনকে গ্রেফতার করেছে পুলিশ। সাম্প্রতিক সময়ে মামুনের কর্মকাণ্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে অনেক আলোচনা। বস্তি থেকে উঠে আসা আজকের এই মামুন টিকটক থেকে উঠে এসেছিল। মামুন টাকার লোভে লায়লাকে বিয়ে করে। লায়লাকে বিয়ে করে যেন বিলাসী জীবন পার করছিলেন। এখন লায়লার টাকা যখন শেষের দিকে আসলো, সে ঠিক তখনই লায়লার সাথে শুরু করে দিয়েছিল ঝামেলা। দিনের পর দিন মদ খেয়ে তাকে মারতে থাকে, তার ওপর অত্যাচার করতে থাকে নির্মমভাবে। আর এমন কিছু ভিডিও, এমন কিছু ছবি এর আগেও প্রকাশ করেছিলেন লায়লা। এদিকে মামুনের মা এসব কর্মকাণ্ড দেখে বারবার একই কথা বলে আসছেন, লায়লা তুমি আমার এখানে আসো, আমি দেখি বিষয়টা কি হয়েছে, যতদূর যা হয়েছে ততদূর পর্যন্ত থাকুক।